উজানে ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢল ও কয়েকদিনের প্রবল বৃষ্টিতে বাংলাদেশের ফেনী, কুমিল্লা ও নোয়াখালীর বিস্তীর্ণ এলাকা নজিরবিহীন বন্যায় ডুবে গেছে। আপনারা হয়তো জানেন, ঘটেছেও অনেক প্রাণহানি, উদ্বাস্তু হয়েছেন লাখ লাখ মানুষ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। তবে যারা বন্যার কবলে পড়েছেন তারা তো ভালো থাকার কথা নয়। দূর থেকে আমরাও চিন্তিত। এই তো সেদিন বাংলাদেশ একটা বড় ঝড় কাটিয়ে উঠল, সেটার পূর্ণতা আসতে না আসতে আরেকটা বিপদ। আসলে বিপদ তো বলে কয়ে আসে না। যাই হোক, আমরা যারা জেনেছি তারা যেন দোয়া করি আর সাধ্যমতো সাহায্যের হাত বাড়াই। যাই হোক, আজ প্রথমেই tofu দিয়ে কিভাবে আমি শাক রান্না করলাম তার উপকরণ স্ক্রিনে দিয়ে দিলাম। তারপর ঘরের টুকটাক জিনিস অর্ডার করেছিলাম টেমুতে, সেটা শেয়ার করলাম। যাদের সাথে প্রতিটি কথা ভেবে চিনতে মেপে ঝুঁকে হিসেব করে বলতে হয়, আবার বলার পরেও প্রতিটি শব্দ ডাইসেক্ট করে দেখতে হয় যে কোনো ভুল কিছু বলা হলো কিনা, বা কোনো কথার জের ধরে ভবিষ্যতে জবাবদিহিতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে কিনা। এমন সম্পর্ক ধরে রাখা আসলেই কঠিন। সম্পর্কে তারা যত কাছেরই হোক, কখনোই হৃদয়ের কাছের মানুষ বা প্রিয়জন হতে পারে না। মন খুলে যেখানে কথা বলা যায় না, সেখানে আদৌ কখনো ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠতে পারে না। তার চেয়ে অনেক ভালো কথা হোক শুধু বুবা প্রকৃতির সাথে, গড়ে উঠুক নীরবতা সখ্যতা গাছপালা ও নদী নালার সাথে। আর এদিকে আমাদের খোলা হাওয়ায় ঘুরে বেড়ানোর সময় তো শেষ হয়ে আসছে, মানে বাগানের শাকসবজি ফুল আস্তে আস্তে ঠান্ডার কবলে পড়ে যাবে। এই তো, এই হলো আমাদের অবস্থা। আজ হঠাৎ চেরি টমেটো দিয়ে সালাদ খেতে ইচ্ছে হলো, তাই আমার বাগান থেকে নিজের হাতে তুলে এনে অসাধারণ একটা সালাদ বানিয়ে নিলাম। তারপর একটা মাংসের কারিও কুক করে নিলাম। মাংসে হাফ কাপ তেল দিলাম, গরম মশলাগুলোও দেখিয়ে দিলাম, দুইটা বড় পেঁয়াজ কেটে দিলাম, সাথে 2 টেবিল চামচ আদা ও 2 টেবিল চামচ রসুন দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম।
1 টেবিল চামচ জিরা গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে একসাথে সব মিশিয়ে দিলাম। সাথে 3 গ্লাস পানি দিয়ে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দিলাম। মাংস সিদ্ধ হয়ে গেলে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে আবারও জাল দিয়ে দিলাম। মশলার গন্ধ চলে গেলে চানা ডাল ধুয়ে রেখেছিলাম, ওটাও ছেড়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ জাল দিয়ে সামান্য ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নিলাম। এই তো এটুকুই। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।